সবুজ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে। বিশাল বিশাল টেলিভিশনগুলো পাওয়া যায় এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে খুব কম বাজেটে পাওয়া যায় এবং স্টক লটের পাশাপাশি পুরাতন টিভিগুলোও পাওয়া যায়, সেটি হচ্ছে আপনাদের বারিধারা শোরুমে।
জি ভাইয়া। জি, বারিধারা শোরুম, আমাদের বারিধারা।
জি, আর আপনাদের এই শোরুমে হচ্ছে সব স্টক লটের এবং এই শোরুমটি হচ্ছে কনফিডেন্স শপিং মলে গুলশান দুই শাহজাদপুরে অবস্থিত এবং মার্কেটের ঠিক নিচতলাতে। এবং আপনাদের এই শোরুমে সব স্টক লটের টেলিভিশনগুলো রয়েছে।
জি,
তো শুরুতে একটু বলেন যে যে টেলিভিশনগুলো রয়েছে কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত রয়েছে অ্যাভেলেবেল?
আমাদের এখানে বত্রিশ ইঞ্চি থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল টিভি আছে।
বত্রিশ থেকে পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে।
জি
এবং যেহেতু শোরুমটি ছোট, ডিসপ্লেতে একটু কম রয়েছে, আপনাদের ম্যাক্সিমাম টিভিগুলো রয়েছে আপনাদের গোডাউনে।
জি, গোডাউনে
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের বত্রিশ ইঞ্চি থেকে যেহেতু শুরু, বাজেট কত টাকা থেকে শুরু?
বত্রিশ ইঞ্চি সর্বোচ্চ সর্বনিম্ন আপনার ষোলো হাজার টাকা থেকে শুরু।
ষোলো হাজার টাকা থেকে শুরু।
জি, সর্বনিম্ন।
আচ্ছা, আর হায়েস্ট কত টাকা পর্যন্ত রয়েছে?
হাইস্ট আছে আপনার যে একবারে এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত।
জি,
আচ্ছা, স্টক লটের টেলিভিশন, আপনার এই টিভিগুলোর কি কোনো রকম ওয়ারেন্টি রয়েছে আপনাদের?
স্টক লটের কিছু টিভিতে আমরা ওয়ারেন্টি পাই, সেক্ষেত্রে অফিসিয়াল যে ওয়ারেন্টিটা ওইটা আমরা দিতে পারবো। আর কিছু টিভিতে যেটা ওয়ারেন্টি পাই না, সেক্ষেত্রে আমাদের শোরুমেতে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে, এটা আমাদের শোরুমেতে।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো পেপারস রয়েছে সেগুলো তো সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
জি, যেটা এটা আপনার কোম্পানি দিবে, স্যামসাং কোম্পানি দিবে।
আচ্ছা, যেগুলো পেপারস রয়েছে কোম্পানি থেকে সার্ভিসটা পেয়ে যাবে, আর যেটা পেপারস নেই আপনারা সার্ভিস দেবেন এবং এক মাসের ওয়ারেন্টি রয়েছে।
জি জি, আমরা সার্ভিস এক মাসের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, টেলিভিশন তো আসলে এক মাসে নষ্ট হয় না, অনেক সময় দেখা যায় যে ছয় মাস, এক বছর, দুই বছর পরে অনেক সময় প্রবলেম হয়, সেক্ষেত্রে তো আপনাদের এখানে সার্ভিস করতে পারবে।
জি অবশ্যই, সেই ক্ষেত্রে যদি ছয় মাস পরেও কোনো সমস্যা হয়, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের পরিচিত মানুষ আছে, তাদের মাধ্যমে আমরা করে দেব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমরা অনেক কথা বলে ফেলাম, আমরা শুরু করি। আমরা টেলিভিশনগুলো যেগুলো ডিসপ্লেতে রয়েছে আমরা একটু দেখি, দামটিও জেনে নেই।
এখানে আছে ভাই একটা তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
তেতাল্লিশ ইঞ্চি।
এটার মডেল নাম্বার হয়েছে আপনার টিইউ আট হাজার, টিইউ আট হাজার।
জি
এটা এখন মার্কেটে রানিং আছে, মার্কেটে অ্যাভেলেবেল।
জি
এটা আমাদের কাছে স্টক লোডে, ঠিক আছে।
জি
আমাদের কাছ থেকে নিলে এটা আর আপনার এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, আবার পার্টসের ওয়ারেন্টি পাবে এক বছর, মানে আপনার অফিসিয়াল যে ওয়ারেন্টিটা দেয় সেটাই পাবে এখানে এই টিভিটার ক্ষেত্রে।
প্রাইসটা বলে দিন ভাইয়া।
এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশ হাজার টাকা, একবারে ফিক্স।
পঁয়ত্রিশ হাজার টাকা স্যামসাংয়ের।
জি, পরে এখানে আছে আপনার এটাও তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, নিচে আরেকটি রয়েছে তেতাল্লিশ ইঞ্চি,
এটাও Samsung company, original Samsung company. এটার রেট হয়েছে লাস্ট লাস্ট একবারে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাংয়ের।
জি, স্যামসাং এর অরিজিনাল স্যামসাং।
আচ্ছা, নিচে আরেকটি রয়েছে
তারপর এখানে আছে আপনার বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি স্যামসাং, অরিজিনাল স্যামসাং।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা,
এটা লাস্ট প্রায় ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা বত্রিশ ইঞ্চি।
জি,
এবং এখানে যা দেখছি সবই হচ্ছে স্টক লটের।
এখানে ভাইয়া আমাদের কাছে আছে স্যামসাং চল্লিশ ইঞ্চি একটা টিভি, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমরা লাস্ট প্রাইস বলে দিতেছি, লাস্ট প্রাইস চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি, এটা একটু ফিক্স, চোদ্দ হাজার, চল্লিশ ইঞ্চি চোদ্দ হাজার টাকা, হাজার টাকা, জি।
চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চি চোদ্দো হাজার টাকা। আচ্ছা
তারপর ভাইয়া এখানে আছে আপনার সনি পঁয়ষট্টি ইঞ্চি, এটা হচ্ছে আপনার গুগল টিভি।
আচ্ছা,
বর্তমান রানিং যে মডেলটা চলতেছে না গুগল, এটা এটার মার্কেট আপনার মার্কেট প্রাইস আছে আপনার কত দুই লাখের মতো, আমাদের তে পাবেন লাস্ট একদম সাতাত্তর হাজার টাকা, একদম একদম, জি।
সাতাত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, নিচে বিশাল আরেকটি রয়েছে।
তারপর এখানে আছে স্যামসাং এর কিউ এলইডি, এটা হচ্ছে আপনার স্যামসাং এর সবচেয়ে আপডেট মডেল, ফোর কে পরের মডেল হচ্ছে কিউ এলইডি।
জি,
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিন লাখ টাকার মতো, আমাদের যদি নেন একদম এক লাখ তিরিশ হাজার টাকা পড়বে, একদম ফিক্সড।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, যে সাইজগুলো রয়েছে সাইজগুলো তো আরও রয়েছে আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে তো?
তার জি, আর আরো স্টকে আছে।
আচ্ছা
তারপর ভাইয়া এখানে আছে আপনার পঞ্চাশ ইঞ্চি একটা, এটা হচ্ছে আপনার স্যামসাং মডেল, স্যামসাং কোম্পানির পঞ্চাশ ইঞ্চি। এটার মার্কেট প্রাইস আছে আপনার নব্বই পঁচানব্বই মতো, আমাদের তে পাবে লাস্ট চল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার পঞ্চান্ন ইঞ্চি স্যামসাং কিউ এলইডি, ঠিক আছে?
জি,
এটাও কিউ এলইডি, এটাও মার্কেট প্রাইস অনেক বেশি, আপনার দুই লাখ এরকম মতো, আমাদের যদি নেন একদম ফিক্স ষাট হাজার টাকা, একদম ফিক্সড।
ষাট হাজার টাকা। আচ্ছা,
তারপর এখানে আছে আবার একটা পঞ্চান্ন ইঞ্চি, এটার মডেল নাম্বার হয়েছে আপনার পঞ্চান্ন এনইউ সাত হাজার চারশো সত্তর।
জি,
এটার মার্কেট প্রাইস মেবি আপনার কত পঁচানব্বই এক লাখের মতো, আমাদের যদি নেন একদম চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা।
এই তিনটা সেম মডেল।
আচ্ছা, তিনটে সেম মডেলের।
জি। পরে ভাইয়া এখানে আছে আপনার একটা উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি, এটার মডেল নাম্বার হচ্ছে are you সাত হাজার একশো।
আচ্ছা,
এই যে আপনার ডিসপ্লেতে সব চলে আসছে, ঠিক আছে?
জি,
এটার মার্কেট প্রাইস মেবি আপনার ষাট সত্তর হাজার টাকা, আমাদের তে পাবে একদম আটত্রিশ হাজার টাকা ফিক্স।
আটত্রিশ হাজার টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, স্যামসাংয়ের তো বেশি দেখা যাচ্ছে, স্যামসাং ছাড়া কি অন্য কোনো ব্র্যান্ডের রয়েছে আপনাদের কাছে?
জি। আমাদের এই শোরুমে মূলত স্যামসাং ব্র্যান্ডটাই একটু বেশি, ঠিক আছে? আমাদের স্টকে আরো অনেক মাল আছে, চাইলে দিতে পারবো, সনি স্যামসাং চাইলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কি কি ব্র্যান্ডের রয়েছে? সনি, স্যামসাং ছাড়া কি আর আছে?
জি, সনি আছে, এলজি আছে, আমাদের এখানে পাবে সনি, স্যামসাং, এলজি, এই তিনটা অ্যাভেলেবেল।
আচ্ছা, তিনটি ব্র্যান্ডেরই রয়েছে এই মুহূর্তে।
জি জি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আর দাম তো ফিক্সড চাইলেন আপনি, আমাদের রিভিউ দেখে যারা আসবে তাদের জন্য তো অবশ্যই আরও সম্মান করবেন,
যদি আমাদের আপনার রিভিউ দেখে যদি আমাদের দোকানে আসে, সেই ক্ষেত্রে অল্প কিছু আমি সম্মান যদ্দূর করা যায় তাদের প্রতি।
অল্প কিছু না, যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন। এই রিকোয়েস্টে রইলো আমাদের।
ঠিক আছে।
আর আপনাদের কোনো রকম পেজ রয়েছে ভাইয়া?
জি, আমাদের পেজ আছে, আমাদের পেজের নাম হচ্ছে জসিম ইলেকট্রনিক্স। যদি আমাদের ভিডিওগুলা রিসেন্টলি কোনো যদি টিভি ভিডিও ছাড়ি তাহলে আপনার পেজের মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা, পেজ রয়েছে, পেজে নক করলে তো অবশ্যই নতুন নতুন কালেকশনগুলো দেখতে পারবে।
জি জি
আর এই টেলিভিশনগুলো কি আপনারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন?
জি জি বাংলাদেশের সব যে কোনো জেলায়, চৌষট্টি জেলার মধ্যে হোম ডেলিভারি।
হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, সেক্ষেত্রে টেলিভিশন কোনো রকম প্রবলেম হয় না তো?
জি না, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার টিভি পাঠালে একটা কার্ডের ফ্রেম বানাতে হয়, কার্ডের ফ্রেমের মাধ্যমে টিভিটা পাঠানো হয়, সেক্ষেত্রে আর কোনো সমস্যা হয় না।
জি,
আর আমাদের এখানে কুরিয়ারের মাধ্যমে হচ্ছে জাস্ট আমাদের কুরিয়ার চার্জটা পাঠাইলেই আমরা টিভিটা পাঠিয়ে দিতে পারবো, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, জাস্ট কুরিয়ার চার্জটা পাঠাইলেই হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নেওয়ার সুযোগ রয়েছে এবং টেলিভিশনের কোনো রকম সমস্যা হবে না।
জি, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তারপরেও যারা এই রিভিউ দেখছেন আমি বলবো যে অবশ্যই আপনারা ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে টেলিভিশনগুলো দেখবেন, তারপর অর্ডার দিয়ে যাবেন।
জি,
ফিজিক্যালি এসে অর্ডার দিলেই ভালো। আর যাওয়ার আগে আমরা আবার অ্যাড্রেসটি জেনে নিই ভাইয়া।
আমাদের দোকান হচ্ছে আপনার Dhaka Shahjadpur confidence shopping mall, level one, shop number একশো একচল্লিশ,
জসিম ইলেকট্রনিক্স।
জসিম ইলেকট্রনিক্স।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততার মাঝে সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।